কি দেখলাম জীবন ভরা চালাকি, এক টাকায় চা শিখি, এখন আর ওই সিকি ভিখারিতে নেয় না, আর ভিখারিকে দিতে গেলে ভিখারি মুখ ফিরিয়ে চায় না, বলে বাবু সিকি দিতে হবে না, আপনি পাঁচ টাকা নিয়ে যান। আমার মনে ছিল বড় আশা, তুমি আমাকে করেছো নিরাশা। আমার মনে হয় আপনাদেরকে করেছে হতাশা, আর শেষ পর্যন্ত খাইয়ে যাবে জল আর বাতাসা। কবিগানের প্রথম আসর, কবিগানের প্রথম বাসর। এমন কিছু আহামরি জিজ্ঞাসা করি নাই আমার এই প্রাণধনের কাছে, আমার এই ঘরের লোকের কাছে। বলেছিলাম, হে মহাদেব, এই জগতের মাঝখানে মানে চোদ্দটা ভুবনের মাঝখানে এত এত জায়গা থাকতেও তুমি অক্ষয়ের বটমূলে কেন? তুমি বলো না, যার লয় নাই, যার ক্ষয় নাই, যার টলে না, তার গলে না, সেই জন্য আমি অক্ষয়ের বটমূলে এসেছি। এই কথাগুলো আমি বলে গিয়েছিলাম, কি কথাই বলি নাই? তাহলে এর গূঢ় তত্ত্ব কি সেইটা জানার জন্য তোমাকে বলেছিলাম যে তুমি অক্ষয়ের বটমূলে কেন? উনি আবার ঘুরিয়ে আমাকে জিজ্ঞাসা করে দিয়েছেন যে তুমি তুমিও কেন অক্ষয়ের বটমূলে এসেছো? তুমি বাসন্তী, তোমার কোন বাসনা পূরণের জন্য তুমি অক্ষয়ের বটমূলে এসেছো? আমার বাসনা তো অন্য নেই, আমার বাসনা অন্য কোনো বাসনা নেই। আমি হচ্ছি পতিব্রতা সতী। আমার স্বামী তিন দিন ঘর ছাড়া আমাকে কিছু না বলে, আচ্ছা আপনারা বলুন তো, ও মায়েরা, ও দিদিরা, আপনাদের স্বামী যদি তিন দিন আপনাদের কিছু না বলে ঘর থেকে পালিয়ে যায়, তা আপনারা বাড়িতে চুপচাপ বসে থাকবেন না? স্বামীকে খুঁজতে যাবেন না? যাবেন না? তাই আমার স্বামী তিন দিন যখন ঘর ছাড়া আমাকে কিছু না বলে পালিয়ে গেছে, আমি স্বামীকে খুঁজতে খুঁজতে অক্ষয় বটমূলে এসেছি যে কোথায় তোমার দেখা পাবো, কোথায় তোমাকে গেলে পাবো। কেন না তোমাকে ছাড়া আমি যে এক বিন্দু। উনি বললেন না, কয়েকটা ক্ষণ, সেই কয়েকটা ক্ষণকে যদি ভাগ করা হয় তাহলে কয়েকটা পল হবে। তাই একটি পলের জন্য তোমাকে না দেখে যে আমি থাকতে পারি না গো, আমি তোমায় বড় ভালোবাসি। কেন জানো? বাউলে একটা গান নেই, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
তাহলে আমি তোমায় ভালোবাসি, আর সেই ভালোবাসার জন্য এসেছি আমি তোমার কাছে। হে ভোলা, তুমি বললে যে আমার গলে নাই, আমার টলে না, আমি অজর অমর অব্যয় অক্ষয় চিরমৃত্যুঞ্জয়। তাহলে যেখানে অক্ষয়, যেখানে শোক নাই, যেখানে তাপ নাই, যেখানে লয় নাই, যেখানে ক্ষয় নাই, সেই অক্ষয়ের বটমূলে আমি এসেছি। আচ্ছা ভোলা, তুমি বলো তো, সত্যি সত্যি তোমার মনে কি কোনো শোক নেই? তোমার মনে কি কোনো তাপ নেই? আমার মনে হচ্ছে তোমার মনটা পরিপূর্ণ শোকে তাপে ভরা। আচ্ছা বললো না যে একটা ছেলে আছে গণেশ, সেই গণেশের ছালা পালাতে আমি বাড়িতে থাকতে পারছি না, পালিয়ে এসেছি। লক্ষ্মী একটা পেঁচা পুষেছে, সরা একটা হাঁস পুষেছে, আমার একটা ষাঁড় আছে, আমার নাইমান মহাদেবের একটা ষাঁড় আছে, আর আমার একটা সিংহ আছে। বলছে এদের জ্বালাতে আমি ঘর ছেড়ে এসেছি। আচ্ছা মশাই বলুন তো, তাহলে তোমার মনে শোক আছে? জ্বালা মানে শোক, জ্বালা মানে তাপ, তিতাব জ্বালাই তুমি চলছো, সেই জন্য তুমি অক্ষয় বটমূলে গেছো। তাহলে অক্ষয়ের বটমূলে যদি শোক তাপ থাকে না, তাহলে শোক তাপকে ওখানে ক্ষয় করে দিয়ে আবার তুমি কেন ফিরে এলে না? তুমি ওখানে সাধন করছো। আমি বলেছিলাম কোন সাধন? সব সাধনা করছো, তাহলে সেই সব সাধনাটা কি?
বাবা বাবা
আমি পরে আসছি এই কথাই। কোন সাধন? সাধন কাকে বলে? কিভাবে সাধন হয় এই জগতের মাঝখানে? কত প্রকারের সাধন আছে। এরপর আমি মাত্র দুটো জিজ্ঞাসা করেছিলাম, আর একটা জিজ্ঞেস করেছিলাম, হে মহাদেব তুমি বলো, তুমি একদিন রাস দেখতে গিয়েছিলে, সেই রাসের কথা যদি আমায় একটু বলো। এই রাস সম্পর্কে কে কে জানে? মহামান্য জনগণ, আমি বলেছিলাম তোমার আগে বা তুমি যখন রাসটা দেখলে, গোলকের গোপীগণ তারা তো রাস করছে, তারা তো রাস করছে স্বয়ং মহাদেবের সাথে গোবিন্দের সঙ্গে। তাহলে গোবিন্দ সেখানে কত মতান্তরে ষোলো হাজার, আবার মতান্তরে ষোলোশো। এই গোপিনীর সঙ্গে কখনো ষোলোশো বা ষোলো হাজার কৃষ্ণ হয়ে গোপিনীদের সঙ্গে ভগবান রাস করছেন। গোপিনীরা সেই রাসটা সবই জানেন। আমি মহাদেবকে বললাম, মহাদেব এই যে রাসটা করলে, এই রাসটা কে কে জানে? উনি বলছেন গোপীগণ গোপিনীগণ ছাড়া আর কেউ জানে না। তাই যদি হতো তাহলে একটা শ্লোকে লিখছে, শিবপুরাণের একটা শ্লোকে লিখছে, মহাদেব বলছে পার্বতীকে, ওগো পার্বতী, তুমি রাসের বান্দা, তুমি শুনতে চাও তাহলে শোনো, এই রাস সম্পর্কে কে কে জানে? ভগবান শিব বলছে অহম বেদমি, আমি জানি। সুখ ব্যক্তি সুখ জানে, অহম বেদমি আমি জানি, সুখ ব্যক্তি সুখ জানে। সুখের বাবা ব্যাস ব্যক্তি বা ন ব্যক্তি বা, মানে সুখের বাবা ব্যাস জানতেও পারে আবার না জানতেও পারে। আর শ্রীধর সকল ব্যক্তি, শ্রীধর শ্রী সব থেকে লক্ষ্মী, লক্ষ্মীকে যিনি ধারণ করিয়াছেন তিনি হচ্ছেন নারায়ণ। তাহলে শ্রীধর সকল ব্যক্তি স্বয়ং নৃসিংহ প্রসীদতু। তাহলে এখানে নৃসিংহ প্রসীদতু, নৃসিংহকে না ভগবান কৃষ্ণ। এই জাগতিক জগতে যত যত এসেছে সব ভগবানের কলা বিশেষ। সেই জন্য একটা শ্লোকে বললেন, যশমৈক নিঃশ্বাসিত কালমতবলম্ব জীবন্তী লোমা বিলজা জগদন্ত নাথা বিষ্ণুর মহান স ইহচস্য কলা বিশেষ গোবিন্দ আদি পুরুষং তং তমাহং ভজামি তং তমাহং ভজামি তং তমাহং ভজামি। এই রাস কখন হলো? গোপীগণ যখন যেদিন আকাশে অন্ধকার কেটে গিয়ে চাঁদ মানে চন্দ্র যখন শুভ্র মল্লিকার ন্যায় হইলেন, শুভ্রা হইলেন, শুভ্র মল্লিকার ন্যায় মানে শ্বেত বর্ণ হইলেন, সেদিন গোপীগণের সমস্ত রজসত্তার অবসান হয়ে, গোপীগণের রজসত্তার অবসান হয়ে শ্বেত সত্তায় গোপীগণ যখন বিকশিত হয়েছে, গোপীগণ যখন পূর্ণচন্দ্র মল্লিকার ন্যায় শুভ্রা হইলেন, ভগবান করলেন রাস গোপীগণকে নিয়ে। সেই জন্য পদকর্তা কলম দিলেন, ভগবান পিতা রাত্রি শরদোৎফুল্ল মল্লিকা বৃক্ষরন্তং মনশ্চক্রে জগমায়া উপস্থিতম। ভগবান রাস করছেন যে এখানে কীর্তনের একটা পদগান, শ্যাম তোমাকে নাচতে হবে, তাতা থইয়া থইয়া থইয় না জিনিস। তাহলে এই যে দাদা চুপ করেন, ও দাদা ভাই, ও দাদা ভাই একটু চুপ করুন, আমার মনটাকে চঞ্চল করে দেবেন না, সামনে বসে একটু চুপ করুন দাদা, একটু কথাটা কম বলুন। তাহলে ভগবান রাস করলেন, যে রাসের মধ্যে দিয়ে উনি বললেন কি না, জগৎকে শিক্ষা দেওয়ার জন্য যে রাস পরবর্তীতে হরিনাম মহামন্ত্র নাম ধারণ করে এলো কলিযুগের জন্য, স্বয়ং গৌর হরি কলিযুগে এসে প্রেম দান করলেন ওই রাসের হরিনাম সংকীর্তন। যাক যাক, আমি মাত্র দুটো প্রশ্ন করেছিলাম, উনি উত্তর দিয়েছেন। আপনাদের যদি হয়ে থাকে তাহলে আমারও হয়েছে, আর আপনাদের যদি না হয়ে থাকে তাহলে আমারও হয়নি। নিশ্চয়ই আপনাদের হয়েছে বলে আপনারা কিছু বলেননি, তবে আমার মনে হয় হয়েছে, তবে আর একটু ভালো হলে ভালো হতো। আমার পাল্লাদার মানে মহাদেব, বুঝলেন, এর এর মাঝে মাঝে ফাঁকি দেওয়া অভ্যাস আছে, কেমন জানেন? এ মাঝে মাঝে আমাকে ফাঁকি দিয়ে কুচনি পাড়ায় চলে যায় না, হ্যাঁ? আমাকে ফাঁকি দিয়ে ঘরে আমার মতো একটা সুন্দরী বউ থাকতে, বুঝলেন মশাই, কুচনি যাদের ঝরে গিয়েছে, গলে গিয়েছে, টলে গিয়েছে, আর কিছুই নাই, সেই কুচনি পাড়ায় গিয়ে পড়ে থাকতো। সেই রকম বুঝলেন পাল্লাদার আমাকেও ফাঁকি দিয়ে আজকে কাজ সেরেছে।
বাবা বাবা
কেমন ভাবে কাজ সেরেছে জানেন? এ ভাবে ভাবে তলায় তলায় কাজ সেরেছে। আমি কোনো রাজনৈতিক নেতা মানে দলের কথা বলবো না, যে কোনো দলের এক নেতা, বুঝলেন মশাই, সে যখন মঞ্চে উঠে ভাষণ দেয়, তা তার একটু খৈনি না খেলে ভাষণ দেওয়া ভালো হয় না। ভাষণ দিতে দিতে একটু খৈনি তাকে খেতে হবে, বুঝলেন মশাই। তা খৈনিটা বসে বসে একটু খাবে, খৈনি বের করে পাকাতে যাবে, এমন সময় তার নামটা ঘোষণা করে দিয়েছে, অমক বাবু আপনি তাড়াতাড়ি আসুন, এবার বক্তৃতা রাখছে অমক ঘোষ, বুঝলেন। এর খৈনি গাওয়া হইল, বুঝলেন। এইবার মাইকের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, বন্ধুগণ আসুন, আর এই জুজুর ভয়ে হাতকে পকেটে ভরে রাখলে, হাত গুটিয়ে রাখ বসে থাকলে চলবে না বলে পাঞ্জাবির পকেটে হাত ভরে দিয়েছে, বুঝলেন মশাই। পাঞ্জাবির পকেটে খৈনির কইটো আছে। এই হাতকে আমাদের বের করতে হবে, এই হাতকে আমাদের কাজে লাগাতে হবে। আজকে আপনারা যে পার্টিকে ভোট দিয়েছেন, কি করেছে জানেন তারা? তারা আপনাদের ভাতের ঘরটা বন্ধ করে রেখেছে, ভাতের দরজাটা বন্ধ করে রেখেছে। আসুন আমরা হাতে হাত লাগিয়ে আপনাদের ওই ভাতের ঘরটা দরজাটা খুলে ফেলি বলে খৈনির একটা দিক দিক খুলে নিয়েছে, খৈনির একটা দিক খুলে নিয়েছে। হ্যাঁ, খৈনির একটা দিক খুলে নেওয়ার পরে বলছে, আমি কথা দিচ্ছি, এবারে নির্বাচনে যদি আমাকে জেতান, আমি আমার মন প্রাণ আপনাদেরকে উজাড় করে দেবো বলে খৈনিটা হাতে ঢেলে নিয়েছে। এবার খৈনির দুই দিকে আপনার মুখ থাকে, বুঝলেন, একদিকে চুন থাকে আর একদিকে খৈনি থাকে। তাহলে খৈনি খেতে গেলে তো একটু চুন লাগবে।
বন্ধুগণ, শুধুমাত্র আপনাদের ভাতের দরজা বন্ধ করে রাখেনি, আপনাদের বাড়ির যে জানলাটা আছে, যে জানলাটা দিয়ে উন্মুক্ত বাতাস ঢুকতো, সেই জানলাটাও আপনাদের বন্ধ করে রেখেছে। আসুন সেই জানলাটাকেও খুলে ফেলি বলে সেই খৈনির চুনের দিকে ঢাকনাটা খুলে ফেলেছে। বলছে ওরা মঞ্চে এলে ওদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবেন, মানে খৈনির সেই দিকে আঙুল লাগিয়ে বলছে ওরা মঞ্চে এলে ওদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবেন, আর যদি তা না পারেন ওই বিপক্ষ পার্টি যে আপনাদের শরীরে ক্ষত সৃষ্টি করেছে, ঘা সৃষ্টি করেছে, আমি কথা দিচ্ছি আমি কিছু পারি আর না পারি আপনাদের ওই ক্ষততে খানিক করে মলম লাগিয়ে দেবো বলে আপনার খৈনিতে চুন লাগিয়ে নিয়েছে। বলছে ওই বিপক্ষ পার্টি আপনাদেরকে রাজনীতির চাচা কলে দলিয়ে দলিয়ে পিষে পিষে দলিয়ে দলিয়ে খৈনিটা তলায় তলায় পাকিয়ে নিচ্ছে, বুঝলেন মশাই। বলছে ওরা মঞ্চে এলে আর হাত তালি দেবেন না। তলায় তলায় কাজ সারছে, কি করছে বলুন তো? ওই খৈনিতে যদি বেশি চুন থাকে তাহলে গাল পুড়ে যাবে, তাই চুনটাকে অতিরিক্ত চুনটাকে উড়িয়ে নিতে হবে। সেই জন্য বলছে ওরা মঞ্চে যখন এসে বক্তৃতা দেবে তখন আর হাত তালি দেবেন না। আমাকে যদি আপনারা ভোট দিয়ে জয় করেন, আমি কথা দিচ্ছি আমি কিছু পারি আর না পারি আপনাদের মুখে দুটো অন্ন তুলিয়ে দেবো। একদিকে বক্তৃতাও হইল, তলায় তলায় পাল্লাদারের বুঝলেন খৈনি খাওয়াও হলো সঙ্গত। তাই অল্প করে আক্রান্ত বলবো অত্যন্ত চূড়ান্ত সময় হয়ে যায়। বাজাও তুমি ঢুলি, আমি ধরি সুর পাতালি, এবার গানের ছন্দে দু চার কথা গাই।
মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে। আর আমি আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে, মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। এখন সে যে অন্যের ঘরে, এখন সে যে অন্যের ঘরে, শুধু এ বাস করো রে। আর আমি আর আমি আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ দিয়ে তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে।
এ মশাই কি হয়েছে জানেন? এ মহাদেবের মাথাতে চাঁদ আছে, মাথাতে চাঁদ আছে, কিন্তু চাঁদ থাকলে কি হবে? আমার মনে হয় আগুন লেগেছে, বুঝলেন মশাই, এর মাথাতে আগুন লেগেছে। তাই আমি কি বলি, ও তোমার ও তোমার লাগলো আগুন, ওরে জমিন আকাশে, ও তোমার কর্ম দোষে,
পাগলা রে, ওরে পাগলা রে, ওরে পাগল রে, ও ও পাগল রে, ওরে লাগলো আগুন, ওরে জমি নয়া আকাশে, তোমার তোমার কর্ম দোষে লাগলো আগুন জমি নয়া আকাশে কর্ম দোষে, লাগলো আগুন জমি আকাশে কর্ম দোষে, লাগলো আগুন জমি আকাশে কর্ম দোষে, লাগলো আগুন।
তোমার লাগলো আগুন জমিন ও আকাশে, তোমার কর্মদোষ।
বাবা বা
একটা জায়গায় বলল যে আমার টলে না, আমার গলে না। তাই যদি হয় মশাই, তাহলে মনসা নামের যে কন্যাটা ছিল কার্তিক, সেখানেও এই মহাদেবের রেত স্খলন হয়ে ভাসতে ভাসতে চলে যায় পাতালে। সেখানে একটা মেয়ের জন্ম হয়, তার নাম হচ্ছে মনসা। আর কার্তিকের জন্ম কোথায় হলো? সরবনে। সেই জন্য তার নাম হলো ষড়ানন। ছজন কৃত্তিকা দ্বারা মানুষ হয়েছিলেন বলে তার আর এক নাম হচ্ছে কার্তিক। তাহলে হে মহাদেব, তুমি যদি বলো আমার টলে না, আমার গলে না, তাহলে এদের জন্মগুলো কেমন করে হলো? তাই আমি বলি, ও তোমার ঘরে আগুন, বাহিরে আগুন, ও তোমার ঘরে আগুন, বাহিরে আগুন, ও এখন মরেছে রে আফসোসে।
ওরে মরছে যে আফসোসে দাদা, ওরে মরছে যে আফসোসে দাদা, মরছে যে আফসোসে কর্ম দোষে লাগলো আগুন। বলে হরি ভাই, আ গান শুনলাম না ভাব দেখাব আগে। বলে হরি জমিন কাছে কর্ম দোষে লাগলো আগুন, জমিন কাছে কর্ম দোষে হরি লাগলো আগুন, জমিন কাছে কর্ম দোষে ওরে লাগলো আগুন।
ওরে সাধুর পোশাক পরলে পরে তাকে কি কেউ সাধু বলে? সাধুর পোশাক পরলে পরে তারে কি কেউ সাধু বলে? কাগজের ফুল রং বাহারি, ভ্রমর যায় না ওই ফুলে।
কাগজে ফুলে রঙে বাহারি, ভ্রমর যায় না ওই ফুলে।
আবার সাধুর পোশাক পরলে পরে তারে কি কেউ সাধু বলে? কাগজের ফুল রং বাহারি, ভ্রমর যায় না ওই ফুলে।
এ কাগজে ফুলে রঙ বাহারি, ভ্রমর যায় না ওই ফুলে।
ও তার ওপরে রং ভেতরে ভর, ও তার ওপরে রং ভেতর ভরম, ভ্রমর ফিরে যাই শেষে।
আরে ভ্রমর ফিরে যাইছে রে, ভ্রমর ফিরে যাইছে রে, ভ্রমর ফিরে যাইছে কর মদছে হরি লাগলো আগুন, জমিন আকাশে কর মদছে ওরে লাগলো আগুন।
তাই হে মিত্র, তোমায় জানাবো ইয়া শোনাবো,
জানাবো আর শোনাবো,
আজি ভাবের ঘরে ভাব লাগাবো।
জানাবো আর শোনাবো।
তাই বলতে বলতে পাল্লাদার আজ আমায় বলে গেল, বলে শোনো শোনো কাত্যায়নী, তুমি শুনে চলো, কখনো তুমি কাত্যায়নী, কখনো তুমি দুর্গতি নাশিনী, কখনো তুমি অভয়া নামধারী, কখনো তুমি ছিন্ন মস্তা, কখনোই আবার ধূমাবতী। আমি গানে প্রকাশ করি, বলি জানিতে বাসনা গো শোনো দিয়ে মন, আজি সত্য কথা আসর মাঝে করিবে বর্ণন। বলে তুমি যখন অভয়া গো, অভয়া মানে যে যেখানে থাকো সেখানে ভয় তো থাকে না, অভয়া নাম ধরো জানাই ষোলো না, কিন্তু মনে কি গো পড়ে না গো শোনো দিয়ে মন, আজি সত্য কথা সত্যভাবে করি আলাপন। কোন দিন? যেদিন গণেশ আমার কোলে ছিল, এই ভোলানাথ বলতে চাই, সেদিন নাকি গণেশেরও মাথায় উড়ে যায়। তাহলে তুমি হলে অভয়া, যেখানে ভয় থাকে না, তাহলে তোমার কোলে যখন গণেশ ঘুমিয়েছিল, তাহলে যেখানে ভয় নাই সেখানে কেন গণেশের মাথায় উড়ে গেল? শোনো শোনো পাল্লাদার, তোমার কাছে গাই, আমার কারণে গণেশের মাথায় ওড়ে নাই। গণেশের মাথায় আমার কেমন করে ওড়ে, সত্য করে বলে যাব আজকের আসরে, আপনারা মহাত্মন শুনিবেন সবাই, আজ আসর মাঝে সত্য কথা আমি বলে যাই। ও বন্ধু হে, দুটো মত কি? একদিন মহাদেব কৈলাসেতে করেছেন গমন, কৈলাস থেকে অন্য কোথাও গিয়েছিলেন মহাদেব। সেই সময়ে পার্বতী কহিতেছে মনের মতন, শোনো শোনো গজানন তোমার কাছে গাই। গণেশ তখন বালক গো আপনাদের জানাই, বলে স্নান করিতে যাচ্ছি আমি, আজি তোমায় বলে যাই, আমার অনুমতি ছাড়া যতক্ষণ আমি বাহিরে নাই আসিব তুমি প্রবেশ করিতে দেবে না কাউকে, বলি গোহে তাই। এবার গণেশ আমার কি করিল শুনুন দিয়ে মন, দ্বারের দাঁড়ি হয়েছে মনের মতন। এমন সময় সেটাই আমার মহাদেব উপনীত হল, বলে দ্বারে ছাড়ো দ্বারে ছাড়ো বালক তুমি বড়ই চঞ্চল। এবার গণেশ তখন বলিছে যে আমি দ্বার তো ছাড়বো না, মাথায় আমার স্নান করিছে জানাই ষোলো না। এমন সময় কোদের বসে মহাদেব কি কর্ম করে, ওই ত্রিশূল ছুঁড়ে সেদিন গণেশের মাথা যায় উড়ে। ক্রোধের বসে মহাদেব কি করেছে? ত্রিশূল ছুঁড়েছে আর গণেশের মাথা কাটা গিয়েছে। তাহলে গণেশের মাথা কাটার জন্য আমি দায়ী নই, আমি অভয়া, সব প্রত্যেকটা জায়গাতেই আমি অভয়া, কিন্তু তোমার কারণে গণেশের মাথা উঠেছে। আর একটা মত আছে, ওরে মালিয়ার সোমালি,
মালিয়ারি জানা না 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 না
বলে মালিয়ার সোমালি,
ওরে জিরানা জিরানা না জেরে না না
আমার দুটো রাক্ষস ছিল,
ও জিরানা না জিরানা জিরানা না
যারা রাবণের পূর্বপুরুষ,
ও জিরানা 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 না
তুমি শুনে চলো
ও জিরানা না জিরানা জিরানা না
একদিন কি হয়েছে আপনাদের জানাই। মালিয়ার সুমালির কথাই আমি বলে এ সবাই, সূর্যের তারাই উপাসনা দুই ভাই করিত, সূর্যের বনে বলিয়ান জানাই কথা মৃত। সেই মালিয়া সুমালি এক কথায় সূর্যের বরপুত্র, কিন্তু কি হয়েছে? দেবতাদের সঙ্গে আমার বিরোধ লেগে গেল। ওই দিন মহাদেব কি কর্ম সেদিন করেছিল, ওই মালির আর সুমালির আমার মস্তক ছেদন করে, আর মস্তক ছেদন করার পরে জানাই গয়া
হরে
মালিয়া সুমালি যেদিন মস্তক ছেদন করলো, সেই দিন সূর্যদেব সূর্যদেব ওই মহাদেবকে অভিশাপ দিল যে আমার পুত্র মালিয়া সুমালির যেমন মস্তক ছেদন করলে আমি অভিশাপ দিচ্ছি, তুমি নিজের হাতে তোমার পুত্রের মস্তক ছেদন করিবে।
মতো তুমি ছেদন করিবে,
জানাই কথা ভবার নবে।
তুমি ছেদন করিবে করিবে।
এবার বলছে।